এই যে বন্ধুরা শুনছো, নতুন নতুন রোমান্টিক ভালোবাসার গল্প পেতেও শুনতে চাইলে আমাদের গল্পের ভান্ডার 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও। লাইক কমেন্ট করতে মোটেই ভুলবে না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
আজকের ভিডিওর মূল বর্ণনা বৃষ্টি ভেজা প্রথম দেখা। ঢাকার আকাশটা সেদিন ভীষণ মেঘলা। সারাদিন ধরে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। দুপুর গড়িয়ে বিকেল হতেই ঝুমঝুম বৃষ্টি শুরু হয়ে গেল। রাইদ বিশ্ববিদ্যালয় থেকে ফিরছিল। তার হাতে কয়েকটা মোটা বই, কাঁধে ব্যাগ আর চোখে ক্লান্তি। রিকশায় বসে ভিজে যাচ্ছিল, সে পাত্তা দিচ্ছিল না। হঠাৎ তার চোখে পড়ল রাস্তার ধারে দাঁড়িয়ে থাকে এক মেয়ে, কালো ছাতা মাথার ওপরে, কিন্তু বাতাসে ছাতাটা উল্টে গেছে। মেয়েটি ভিজে যাচ্ছে, চোখ বড় ফ্রেমের চশমা আর ঠোঁটে অদ্ভুত লাজুক হাসি। রাইদ দ্বিধা না করে রিকশা থামালো। আপনি কি ভিজবেন? চাইলে একসাথে যেতে পারেন। মেয়েটি কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর ধীরে ধীরে বলল, আপনাকে বিরক্ত করব না তো? না, বরং আমি খুশিই হব। মেয়েটি উঠে বসলো। রিকশা আবার চলতে শুরু করলো। বৃষ্টির ফোঁটা ছিটকে পড়ছিল। দুজনের মধ্যে নীরবতা, শুধু রিকশার ছাউনি আর ভেজা বাতাসের শব্দ। অবশেষে মেয়েটি বলল, আমি নীলিমা, বাংলা সাহিত্য পড়ি। আপনি? রাইদ হেসে উত্তর দিল, আমি রাইদ, গণিত বিভাগে। নীলিমা তাকিয়ে বলল, গণিত মানে তো সংখ্যার ভিতরে ডুবে থাকা, বিরক্ত লাগে না? রাইদ হেসে বলল, তুমি সাহিত্য পড়ো বলেই হয়তো এমন মনে হয়। আমার কাছে সংখ্যার মধ্যেও কবিতা আছে। এই এক টুকরো আলাপেই যেন দুজনের মন খুলে গেল। রিকশা গন্তব্যে পৌঁছে গেলেও তাদের কথা শেষ হলো না। বিদায়ের সময় নীলিমা মৃদু হেসে বিদায় দিল। হয়তো আবারও কোথাও দেখা হবে। রাইদ মনে মনে বলল, নিশ্চয়ই হবে। কয়েকদিন পর বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে হঠাৎ দেখা হলো। নীলিমা বই খুঁজছিল আর রাইদ তাকে তাক লাগিয়ে দাঁড়িয়ে রইল। আরে তুমি? নীলিমার মুখে বিস্ময় হাসি। হ্যাঁ আমি, ভাবিনি এত তাড়াতাড়ি আবার দেখা হবে। তারা একসাথে বসে বই পড়তে লাগলো, কখনো কবিতার লাইন নিয়ে আলোচনা, কখনো গল্পের চরিত্র নিয়ে তর্ক। দিন দিন তাদের বন্ধুত্ব বাড়তে থাকলো। একদিন বিকেলে ক্যাম্পাসের লেকের ধারে বসেছিল তারা। চারপাশে গোধূলির আলো, বাতাসে বৃষ্টির গন্ধ। নীলিমা হঠাৎ বলল, জানো, বৃষ্টি আমার খুব প্রিয়। মনে হয় বৃষ্টি মানুষকে একসাথে করে দেয়। রাইদ চুপচাপ তাকিয়ে থাকলো তার চোখের দিকে। তারপর ধীরে বলল, হয়তো এজন্যই তোমাকে পেয়েছি। তুমি না থাকলে বৃষ্টি শুধু ভিজে যাওয়া যেত।
নীলিমা লজ্জায় চোখ নামিয়ে নিল। সেদিন থেকেই তাদের বন্ধুত্ব প্রেমের রূপ নিল। তাদের সম্পর্ক গোপন থাকলো না বেশি দিন। নীলিমার পরিবার জানতে পারল। পরিবার চেয়েছিল নীলিমার বিদেশে পড়তে যাক আর বিয়ে হোক তাদের পছন্দের ছেলের সাথে। একদিন নীলিমার এক আত্মীয় রাইদকে বলল, তুমি আমাদের মেয়ের যোগ্য নও, তোমার সংসার চালানোর মতো সামর্থ্য নেই। কথাগুলো রাইদের বুক চিরে গেল। সে নীরব হয়ে গেল। নীলিমার সাথে কম কথা বলা শুরু করলো। নীলিমা একদিন কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করলো, তুমি কেন বদলে যাচ্ছ? রাইদ শুধু উত্তর দিল, আমি চাই না তুমি আমার জন্য তোমার স্বপ্ন হারাও। দিন দিন দূরত্ব বাড়তে থাকলো। অবশেষে নীলিমা বিদেশে যাওয়ার প্রস্তুতি নিল। বিদায়ের দিন রাইদ শুধু দাঁড়িয়ে রইল দূরে। কিছু বলতে চাইলো, কিন্তু মুখে কোনো শব্দ এলো না। নীলিমা বিমানের সিঁড়ি বেয়ে ওঠার আগে একবার ফিরে তাকালো। চোখে জল, ঠোঁটে নীরব কথা, আমি তোমাকে ছেড়ে যাচ্ছি না। 6 মাস পরে বিশ্ববিদ্যালয়ের এক অনুষ্ঠানে হঠাৎ তাদের দেখা হলো। সেদিনও বৃষ্টি হচ্ছিল। নীলিমা ভিজে গিয়ে হেসে বলল, তুমি কি এখনো মনে করো বৃষ্টি শুধু ভিজে যাওয়া নয়? রাইদের চোখ ভিজে উঠল, না, তোমাকে ছাড়া বৃষ্টি আমার কাছে শুধু কষ্ট, তুমি আমার জীবনের বৃষ্টি। নীলিমা এগিয়ে এসে তার হাত ধরে নিল, তাহলে আর দূরে যাবে না তো? কখনো না। নীলিমা বিদেশে পড়াশুনো চালিয়ে গেল, কিন্তু প্রতিদিন ভিডিও কলে রাইদের সাথে কথা বলতো। তারা একে অপরকে প্রতিশ্রুতি দিল, যতই দূরে থাকুক তাদের প্রেম থাকবে অটুট। প্রতিবার বৃষ্টি হলে তারা দুজনেই একই আকাশের নিচে দাঁড়িয়ে একে অপরকে অনুভব করত, যেন দূরত্ব মুছে যেত। রাইদ আর নীলিমার প্রেমের গল্প প্রমাণ করে প্রেম মানে শুধু কাছাকাছি থাকা নয়, প্রেম মানে বিশ্বাস, অপেক্ষা আর অটুট বন্ধন। বৃষ্টি যেভাবে দুজনকে প্রথমে মিলিয়ে দিয়েছিল, তেমনি প্রতিটি বৃষ্টি তাদের মনে করিয়ে দিত তারা আসলে একে অপরের জন্য তৈরি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে এরকম সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের ভিডিওর নিচে কমেন্ট করবেন।